আসসালামু আলাইকুম। আমরা আসছি লম্বরীর আমাদের যে সূর্যমুখী এলাকা, এখানে প্রতি বছর সূর্যমুখী, গত বছর আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে সূর্যমুখীর বীজ দিয়ে শুরু করছিলাম। এই বছর, গত বছর দেখা দেখিতে এই বছর আরো আমাদের এরিয়াটা বাড়ছে সূর্যমুখী। আসলে আমাদের টেকনাফে সূর্যমুখী দিন দিন জনপ্রিয় হয়ে উঠতেছে এবং তেল ফসল হিসেবে সূর্যমুখী খুবই একটা স্বাস্থ্যসম্মত তেল। এটা আমাদের এখানে এই দিন দিন সূর্যমুখীর চাষটা বৃদ্ধি পাচ্ছে। তাই আমি আমার কৃষক জয়নালকে আমি গত 3-4 মাস আগে উনি ওই মরিচের সাথে সাথী ফসল হিসেবে সূর্যমুখীটা করছে। এখন নিচে দেখেন, নিচে সব মরিচ, উপরে সূর্যমুখী। এখানে আমার নিচে মরিচও আছে, পাশে আছে ফ্রেঞ্চ বিন, যেটা আমরা সচরাচর জারসিম বলি, ওই জারসিমের সাথে এই সূর্যমুখীটা আমাদের এখানে এই সাথী ফসল হিসেবে আছে। আমার এখানে তিনটা ফসল, একটা মরিচ, সূর্যমুখী আর হচ্ছে ফ্রেঞ্চ বিন, যেটা আমরা এখানে হাইচ্চা হিসাবে চিনি। এই ফ্রেঞ্চ বিন, এই সিমটা এখানে এই হাইচ্চা হিসাবে আমরা এখানে খুব জনপ্রিয় এবং আমাদের একটা জায়গাতে একের অধিক ফসল হওয়াতে এখন কৃষকের লাভবান হচ্ছে। সেক্ষেত্রে এই জয়নাল বলেন, আপনার এখানে আসলে আপনি যে মরিচের সাথে এবার এই সূর্যমুখী করছেন, আপনার এবার কেমন হয়েছে, এখন কি লাভ কেমন হবে একটু বলেন।
লাভ একটু আমার হাইচ্চা সৈয়দ লাভ করবে আর মরিচে লাভ করবে, আর যেটা সূর্যমুখী ফুল আছে সেটা অনেক বড় বড় হবে, সেই জন্য আমি পাতলা পাতলা করে
এই যে ফুলের বীজগুলা কি করবেন আপনি?
ফুলের বীজগুলো আমরা নিয়ে আর তেল উৎপাদন করব।
আচ্ছা, আপনি যে মরিচের সাথে যে সূর্যমুখী সাথী ফসল হিসাবে নিছেন, এটা আপনার মরিচের জন্য কোনো ক্ষতি হয়েছে কিনা?
না, মরিচের জন্য ক্ষতি হবে না, এটা গাছটাও যেন উপরে উঠে যায়, আর মরিচের জন্য ক্ষতি হবে না।
আচ্ছা।
তাই এটা যেটা একটা তুতা বলে, আর তুতা এটা খাইয়ে ফেলবে।
টিয়ে পাখি।
টিয়ে পাখি।
আচ্ছা, আচ্ছা।
খেয়ে ফেলবে। আমরা কি করবো, জাল আছে না, এই যে নৌকার জাল, নৌকার জাল দিয়ে এটা টুকরা টুকরা করে কাইটা এটা আমরা ঝাঁপাই দিব, আচ্ছা, যেটা আর যে টিয়ে পাখি খাইতে না পারে।
আচ্ছা, আচ্ছা।
অনেক মেহনত করতে হবে।
তাহলে আপনার একটা বাড়তি একটা ইনকাম হয়েছে আর কি।
বাড়তি একটা
মানে মরিচের পাশাপাশি আপনার এই সূর্যমুখীটা হচ্ছে, এটার জন্য এক্সট্রা কোনো যত্ন করতে হয়েছে?
অনেক বল দিয়েছি, এটা বড় বড় গাছ গোবর কইরা আমরা বল ফাঁস দিয়ে এটা বড় বড় করছি। আর যদি বল না দিই, এটা বড় বড় হবে না।
আচ্ছা, আচ্ছা। মানে বীজটা কিনতে হয় না, বীজটা তো আমরাই দিছি, যেহেতু অফিস থেকে
দিয়েছেন। তাই আমরা উৎপাদন করতে পারছি।
আচ্ছা। হ্যাঁ, দর্শক, আমরা এখানে যে এই সূর্যমুখীর বাগানটাতে আসছি, এখানে আশেপাশে আরো অনেক সূর্যমুখীর বাগান আছে, ওইদিকে আরো তিন চারটা বাগান আছে। এটা দিন দিন আমাদের সূর্যমুখীটা জনপ্রিয় হয়ে উঠতেছে। আমাদের মরিচের মাঝখানে ওখানে সাথী ফসল হিসেবে সূর্যমুখী যেহেতু চাষ করা যায়, কৃষকেরা এটা মানে কি লাভবান হচ্ছে, সেই জন্য এই অদূর ভবিষ্যতে হয়তো আরো সূর্যমুখীর তেল ফসল হিসাবে যেহেতু আমাদের দেশের যে চাহিদা আছে তেলের, তাই আগামীতে হয়তো এই ধরনের এই তেল ফসল হিসেবে সূর্যমুখী, সরিষা, বাদাম এগুলো আরো বাড়তে পারে বলে আমি আশা করছি আর কি। ধন্যবাদ আমার কৃষক।
ওই যে মোকাবেলা বাগান আছে।
এটা এক কানিয়া হবে, ওইখানে আমরা আমাকে বীজ দিতে হবে। আমরা ওই রাস্তার পাশে যেটা জমিন আছে, সেটা আমিও সূর্যমুখী ফুল বাগান করতে আমি প্রস্তুত আছি।
আচ্ছা, আগামী বছর আরো বেশি করবেন?
আরো বেশি করে করবো।
আচ্ছা, আচ্ছা।
প্রায় 40 শতক, 50 শতক আমি করার জন্য।
এখন আপনারা এই বাগান করার পরে এখানে যে ওই বাইরে থেকে কোনো মানুষজন আসে কিনা দেখতে?
বাইরে থেকে মানুষ হাতকানা আসে, আমি রোড পাই নাই। আগামী বছর একটা রোডের জন্য মানে টাকা পাইছি।
রোডের পাশে নাই, সেই জন্য ভিতরে কেউ দেখতেছে না, সেই জন্য আসতেছে না আর কি। আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি। ঠিক আছে।